আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আসি আবার এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। এ কয়দিন খুব ব্যস্ত আছিলাম, যার কারণে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আজকে সকাল সকালই রান্না করতে এসে পড়ছি। আজকে রান্না করা মসুর ডাল দিয়া ডিম, এটা কিন্তু আমাদের এলাকার একটা জনপ্রিয় খাবার, মানে ঝটপটের মধ্যে ডাল আর ডিম একসাথে রান্না করা হয়। তো এখন রান্না শুরু করি। ডিম আর ডাল রান্না করার জন্য আমি এখানে মসুর ডাল নিয়ে নিছি। তো এই ডালগুলারে আমি একটু পানিতে ভিজায় রাখছি। তো ডালগুলা ততক্ষণ ভিজানো থাক, আর এই দিক দিয়ে আমি এখানে পাঁচটা ডিম নিয়ে নিছি, মুরগির ডিম। এই ডিমগুলো আগে সিদ্ধ দিয়াম। তো এখন চুলাটাকে ধরাই নেই, বাতাসের লেগে আগুন জ্বালানো যায় না। এখন ডিমগুলো সিদ্ধ হইতে থাক, আর ততক্ষণে আমি পেঁয়াজ রসুন যা মশলা লাগে এগুলা রেডি করে নেই। ডিম সিদ্ধ দিলে এই যে এরকম একটু ফাটাই দিলে কিন্তু ডিমটা খুব সুন্দর করে সিদ্ধ হয় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই ডিমটা মানে আমি গরমে দেওয়ার আগেতেই ফাটতে গেছিল, যার কারণে দেন কেমন হয়ে গেছে। তো ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই লেতেছি। এখন আবার কড়াই বসাই দিছি, এখন দিয়ে দিতেছি পানি। এখন এই পানির মধ্যে ডালগুলো সিদ্ধ করে নিলাম। এতক্ষণ যে ডালগুলো আমি পানিতে ভিজায় রাখছিলাম, এখন এই ডালগুলো সিদ্ধ করে নিলাম।
ডালগুলো এখন সিদ্ধ করে নিয়াম। এখন আমি ডালের মধ্যে কিন্তু কোনো মশলা বা লবণ কোনো কিছু দিছি না, সেদ্ধ হইলে তারপরে মশলা আর লবণ দিয়ে দেব। আগে তো ডালে লবণ দিলে ডাল সিদ্ধ হইবার চায় না। আর এই দিক দিয়ে আমি ডিমগুলো চলাই নেই। এখন গরম অনেক ডিম, গরম গরমই ডিম একটু সিলাই রইতেছি। ডাল আমি আধা ঘন্টার উপরে পানিতে ভিজায় রাখছিলাম, যার কারণে কিন্তু এখন সেদ্ধ দেওয়ার সাথে সাথে কিন্তু ওই যে সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর একটু সিদ্ধ হইলে হইব। এই যে আমার ডাল কিন্তু বেশি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মশলাগুলা দিয়ে দেম। তো ডাল রান্নায় কিন্তু বেশি মশলা দেওয়া লাগে না, যেহেতু আজকে আমরা ডাল আর ডিম একসাথে রান্না করাম, যার কারণে একটু মশলা বেশি করে দেওয়া লাগবো। দেয়া দিতেছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সচরাচর ডালের মধ্যে কিন্তু আমরা শুকনো মরিচের গুঁড়া দেই না, কিন্তু আজকে দেওয়া লাগবো, তো একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিতেছি লবণ। ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তবে আমি আর দুই তিন মিনিটের মতো সেদ্ধ করে নিলাম।
গরে
এখন ডাইকা দুই তিন মিনিটের মতো সেদ্ধ করে নিলাম। আর এদিক দিয়ে ডিমের মধ্যে লবণ আর হলুদ মিশাই নিলাম। হলুদ আর সামান্য লবণ। ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটারে ভালো করে ঘুটনি দিয়ে নিলাম। এই যে এটা হইতেছে ঘুটনি, মানে আমরা ঘুটনি বলি, আর অন্যরা কি বলে জানি না।
মাখাও
মাকাই গরমটা দিয়ে মাথ ফুইরা দিব।
মুড়া দেম।
ডালটা আমি এখন নামাই নিতেছি।
ডিমের গায়ে হলুদ আর লবণ মাখানোর পরে এখন দেন ডিমের কালারটা কি সুন্দর হয়েছে, একদম লাল হয়ে গেছে। এখন আমি ডিমগুলা বাইজে নিয়াম। এখন কড়াইয়ে ডিমগুলা বাইজে নেওয়ার লাগিয়ে দিয়ে দিতেছি তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিয়াম, নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে লাগিয়ে যাবো, কারণ এই কড়াইয়ের মধ্যেই আমরা আবার ডাল সিদ্ধ করছি, তো লাগিয়ে যাওয়ার চান্স আছে, যার কারণে একটু ধোয়া ওঠা গরম তেলের মধ্যে ডিমগুলা দেওয়া লাগবো। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলা বাইজে নিয়াম। উল্টায় পাল্টায় ডিম গুলারে আমি একদম কড়া করে বাইজে নিয়াম।
বিল্লো বিল্লো বিল্লু।
ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিতেছি। এখন ডিম ভাজার তেলের মধ্যে দিয়ে দিতেছি কয়েকটা আস্ত শুকনা মরিচ, সাথে দিয়ে দিতেছি কয়েকটা আস্ত জিরা ফোড়নে আর কি, রসুন কুচি। আমি এনে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কিন্তু কুচি কুচি করে কাটতে রাখছি, এই সম্পূর্ণ পেঁয়াজটা এখন দিয়ে দেম। এখন পেঁয়াজ আর রসুনটারে একটু লাল লাল করে ভাজে নিলাম। আমার আরেকটু তেল দেওয়া লাগবো, আরেকটু তেল দিয়ে দিতেছি। এই রান্নায় আর কিন্তু কোনো মশলা ইউজ করতাম না, ডালের মধ্যে আমি যতটুকু মশলা দিছিলাম ততটুকু মশলা দিয়ে হয়ে যাব, শুধু একটু পেঁয়াজটা বেশি করে দেওয়া লাগে। আর জিরাটা বাইটে দিলে একটু ভালো লাগে খাইতে, তবে আমি জিরা আজকে বাইটে দিলাম না, আজ তো জিরাই দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার এই যে ভাজা হয়ে গেছে। এখন যে ডালটা সিদ্ধ করে রাখছিলাম এই ডালটা দিয়ে দেন।
যেহেতু ডালের মধ্যে আমি বেশি পানি দিয়ে ডাল সিদ্ধ করছি না, তো অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর আরেকটু জাল দিলে কিন্তু আরো ঘন হয়ে যাবো। তো এখন আরেকটু পানি দিয়ে দেন। এখন ডাইকা একটা বলক উঠাই নিয়াম।
যাইস না।
ডালে বলক আইসা গেছে, এখন ডিমগুলা দিয়ে দেন। এখন আর দুই তিন মিনিটের মতো জাল করলে কিন্তু একদম রেডি। এখন ডাইকা চুলার আগুন কমায়া দুই এক মিনিটের মতো জাল করে নিয়াম।
কি টুনা টুনা।
এই যে আমার ডিম আর ডাল কিন্তু হয়ে গেছে, এখন নামায় নিতেছি।
রোজ।
এই তো তৈরি হয়ে গেছে আমার দারুণ মজাদার ডিম আর ডালের অসাধারণ একটা Recipe. এই ডাল যদি থাকে তাইলে কিন্তু আর মাংস দরকার নাই, এত সুস্বাদু হয়। তো এখন আর খাওয়া দাওয়া করতাম না, এখন একদম দুপুর হয়ে গেছে আর হাতেও আমার কোনো ভিডিও নাই। তো এখন যা ঝটপট ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করা লাগবো, যার কারণে এখন আর খাওয়া দাওয়া করলাম না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।